আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কাউন্টডাউন শেষ হবে আজ ভারতীয় সময় ঠিক রাত আটটায় নিউ ইয়র্কের নাসো কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সুপার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত এবং পাকিস্তান। কিন্তু সমস্যা হচ্ছে আজ থেকে সাত আট বছর আগেও কিন্তু যে কোনো আইসিসি টুর্নামেন্টে ভারতকেই টুর্নামেন্টের সেরা ধরে বাজি ধরে ফেলতেন যে কেউ, কিন্তু এবারের ছবিটা, আর শুধু এবারের ছবি বা বলছি কেন, গত এগারো বছরে একটাও আইসিসি টুর্নামেন্টের ট্রফি ঘরে তুলতে না পারায় ভারতকে কিন্তু আর প্রতিযোগিতায় সেরার বিচারে রাখা তো দূর, গুরুত্ব দিতেই একরকম নারাজ ক্রিকেট বিশেষজ্ঞরা। বিশেষত গত বছর দেশের মাটিতে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়ার কাছে দুর্মুষ হয়ে যাওয়ার পর এবং বিশ্বকাপ হাতছাড়া হওয়ার পর মেন ইন ব্লুদের নিয়ে আগে ভাগে আশা করতে চাইছে না টিম ইন্ডিয়ার অতি বড় ক্রিকেট সমর্থক। তার উপর অনেকটা কিন্তু গোদের ওপর বিষ ফোঁড়ার মতন ভাবাচ্ছে নাসো কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডের পিচও। ভারত বাংলাদেশের মধ্যে ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু এখানেই প্রথমে ব্যাট করে ভারত একশো বিরাশি রান তুলেছিল, কিন্তু আয়ারল্যান্ডের বিরুদ্ধে কখনোই এই মাঠের পিচকে ব্যাটিং সহায়ক উইকেট বলে টি বা টি টোয়েন্টি সুলভ উইকেট বলে কিন্তু মনে হয়নি। উইকেটের ইনকনসিস্টেন্স বাউন্স এবং একই সঙ্গে স্পঞ্জি নেচারের কারণে তা একেবারেই ব্যাটিং সহায়ক নয়। ফলত থার্ড অফ জুনে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা ম্যাচও যেমন দেখা গেছে লো স্কোরিং ম্যাচ হতে, একইভাবে ভারত আয়ারল্যান্ড ম্যাচেও তাই। খুব সহজেই কিন্তু এখানে পেসাররা উইকেটের সারফেসের সঙ্গে মানিয়ে নিয়ে খেলার রাশ নিজেদের হাতে তুলে নিচ্ছেন, মানে ফাস্ট বোলাররা। তাই চিন্তার জায়গা কিন্তু একটা থেকেই যাচ্ছে, কারণ ধারে ভারে পাকিস্তান আয়ারল্যান্ডের থেকে অফিসিয়ালি এগিয়ে থাকলেও ক্রিকেটে অনেক কিছুই ঘটতে পারে যে কোনো সময়, যেমন হলো সেদিন বিশ্ব ক্রিকেটের নেহাতি খুদে অবতার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কাছে হেরে কার্যত গুটিয়ে গেল পাকিস্তান। তাই তাই যতই ক্রিকেট বোদ্ধাদের ফাইনাল সিলেবাসের বাইরে থাক ভারত, তবুও জোর দিয়ে বলতেই হবে এসবের মধ্যেও আশার আলো হয়ে ঠিক কয়েকটা কি ফ্যাক্টর কিন্তু কাজ করছে ভারতের সপক্ষে, যা দিয়ে সহজেই মেন ইন ব্লুয়ের সপক্ষে বাজি ধরতে পারা যেতেই পারে। কিন্তু কি সেই কি ফ্যাক্টর? মোট ছটি ফ্যাক্টর, আর সেই নিয়ে আজকে কথা বলবো। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। কেমন আছো? আর সেই ছটি ফ্যাক্টর ঠিকঠাক কাজে লাগলেই তবে হয়ে যেতে পারে ভারতের জয়ের ছড়াছড়ি। তবে শুধু আজকের ম্যাচটাই বলবো না, বলবো জয় আসবে এই গোটা টুর্নামেন্টেও। কিন্তু কি সেই ছয় ফ্যাক্টর? প্রথমত, এবারে টুর্নামেন্টে ভারত কিন্তু ফেভারিট হিসেবে খেলতে নামছে না।
ফেভারিট মানেই সেখানে দেশের বিপুল ক্রিকেট সমর্থকদের প্রত্যাশার চাপ, যা সামলাতে মহেন্দ্র সিং ধোনির বিখ্যাত এমএসডি ফ্যাক্টরের কারিশমা কাজ করলেও সবার কিন্তু করে না। ফলত ফলত জিরো এক্সপেকটেশনের জায়গা থেকে এই চাপ মুক্ত হয়ে খেলে নিজেদের সেরাটা দিতেই সেইখানে কিন্তু এবার অনেকখানি এগিয়ে হিটম্যান রোহিতের ভারত। এখানে কিন্তু একটা বিষয় উল্লেখ করতেই হয়, দু হাজার সাতে ইংল্যান্ডে আয়োজিত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে ঠিক এমনই জিরো এক্সপেকটেশনের জায়গা থেকে খেলতে নেমে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছিল ভারতীয় ক্রিকেটের উদীয়মান ক্যাপ্টেন হিসেবে ধোনির টিম ইন্ডিয়া। দ্বিতীয়ত, টি টোয়েন্টি জনপ্রিয়তা নিরিখে এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের মানচিত্রে সবার উপরে কিন্তু ভারত। হ্যাঁ, ভারতে যে পরিমাণ টি টোয়েন্টির উন্মাদনা, তাই যদি এই বিশ্বকাপ এদেশে হতো বা নিদেনপক্ষে উপমহাদেশেও হতো, তাহলে তুল্যমূল্যভাবে দেশীয় সমর্থকদের সামনে খেলতে হতো ভারতকে। তাই তাই মাত্র এক বছর আগে এই দেশের মাটিতেই পঞ্চাশ ওভারের ক্রিকেট বিশ্বকাপের মতন একটা মেগা ইভেন্টে গোহারান হেরে ফের আর একটা চ্যালেঞ্জ নেওয়ার চাপ থেকে অনেকটাই দূরে রয়েছে রোহিত বিরাটরা। এবং এমন একটা দেশে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে যেখানে ক্রিকেট এখন নেহাতি এক নবজাতকের ভূমিকায়, মানে just like a newborn baby. তাই তুলনামূলকভাবে খুব বেশি মাতামাতি না থাকারই কথা। তৃতীয়ত, টি টোয়েন্টির ক্রিকেটে যা সবথেকে উল্লেখযোগ্য তা হলো স্পেশালিস্ট বোলার বা ব্যাটারের থেকেও অলরাউন্ড পারফর্মারের। আর সেখানে ভারত অক্ষর প্যাটেল, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজার হাত ধরে বেশ খানিকটা এগিয়ে, সন্দেহ নেই। সঙ্গে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে দলের অন্যতম সেরা মুখ বিরাট নিজের সেরা ফর্মে, সঙ্গে রোহিত, যশস্বী জয়সওয়াল এবং সূর্যকুমার যাদবের সঙ্গে এই চার ব্যাটিং এবং বোলিং অলরাউন্ডারের কম্বিনেশন কিন্তু বিপক্ষকে চাপে রাখবেই। চতুর্থত, নাসো কাউন্টির মাঠ যেখানে বোলিংয়ের স্বর্গ, মানে পেস বোলিংয়ের স্বর্গ হতে চলেছে, এবং ভারতের প্রাথমিক পর্বের তিনটি ম্যাচই কিন্তু এখানে। আর মনে রাখা দরকার, টি টোয়েন্টিতে কিন্তু একজন বোলারের একটা বোলিং স্পেলই খেলা ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। সেখানে ভারতের এই মুহূর্তে সেরা অস্ত্রটির নাম কি? জসপ্রীত সিং বুমরাহ, যার বাছাই করা এক একটা মারণ ইয়ার্কার বিপক্ষকে শেষ করে দেওয়ার জন্য যে যথেষ্ট তা আমরা শেষ আইপিএলই দেখেছি। হর্ষল প্যাটেল এবং টি নটরাজনের সঙ্গে যার বোলিং ক্ষিপ্রতা আবারও প্রমাণ করে দিয়েছে বুমরাহ আছেন বুমরাতেই, এবং যে কোনো সময় তিনি ম্যাচের রাশ ঘোরাতে পারেন তার ওই একটা ইয়র্কারেই। শুধু উইকেটের চরিত্র দেখে হয়তো এবার মনে হতে পারে এমন উইকেটে টি নটরাজনকে না আনার মাসুল গুনতে হলেও গুনতে হতে পারে ভারতকে। নাম্বার ফাইভ, বিরাট এবং রোহিত দুজনেই জানেন তারা যতই লেজেন্ডারি ব্যাটসম্যান হন না কেন, একজন অধিনায়কের একজন অধিনায়কের লিগেসি কিন্তু একটা বিশাল অংশের ভক্ত এবং সমালোচকদের কাছে প্রমাণিত হয় মুখ্যত আইসিসি ট্রফির হাত ধরে, যা তারা দুজনেই আনতে অসমর্থ। আর দুজনেই জানেন এটাই তাদের যে কোনো ফরম্যাটে শেষ বিশ্বকাপ। তাই একজন অধিনায়ক এবং আরেকজন এই মুহূর্তে দলের এবং ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার হিসেবে চাইবেন আইসিসি ট্রফি নিজেদের ঘরে তোলার শেষ সুযোগটা হাতছাড়া না করতে। আর ফাইনালি নাম্বার সিক্স, কোচ হিসেবে দ্য ওয়াল মানে গ্রেট রাহুল দ্রাবিড়ের সম্ভবত এটাই শেষ সুযোগ হতে চলেছে, কারণ জোর জল্পনাকে সত্যি করে এরপরে টিম ইন্ডিয়ার কোচ হিসেবে ইতিমধ্যেই এক পা বাড়িয়ে রেখেছেন গৌতম গম্ভীর। তাই এবারের বিশ্বকাপ তাই এবারের বিশ্বকাপ হারা মানে কোচ হিসেবে দ্রাবিড়ের চাকরিটি যেমন যাবে, একই সঙ্গে তার ক্রিকেটীয় লিগ্যাসিও প্রশ্নের মুখে পড়বে সন্দেহ নেই। তাই তিনি এবং তার সাপোর্ট স্টাফরা যে একসঙ্গে ঝাঁপাবেন বাইশ গজের এই বিশ্বযুদ্ধে, তা কিন্তু একদমই বলার অপেক্ষা রাখে না। আপাতত দেখার দেশের মাটিতে বিশ্বকাপ হেরে তার রেশ কাটতে না কাটতেই মেন ইন ব্লুয়ের হাত ধরে টি টোয়েন্টির আসরে কিভাবে কিভাবে আর এক বিশ্বজয়ের স্বপ্ন সত্যি হয়। একশো চল্লিশ কোটির ভারত কিন্তু এখন ঠিক সেদিকেই তাকিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থেকো।